তো সাথী হারা সাথী, কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? সাথী হিসেবে কারোর পাইছেন হাতের বাম পাশে?
হুম। না, পাই নাই।
পান নাই?
না।
হঠাৎ করে ইউটিউবের সামনে কেন?
হুম?
ইউটিউবের সামনে কেন?
ইউটিউবের সামনে কষ্ট করে আইছি।
কি করে
কষ্ট কইরা
কষ্ট কি ইউটিউবের সামনে আসতে দূরে যায়?
কষ্ট করে আইছে মানে ধরে যে বাবা মা, বাবা নাই, বাবা বিয়া করছে, মা মারা গেছে, ছোট একটা ভাই আছে, ফেলে দিয়া চইলা গেছে, তার জন্য।
বাবা কি হয়েছে?
বাবা বললাম না যে ফেলে দিয়া চইলা গেছে, মাটা মারা যাওয়ার পরে বাবা ফেলে দিয়া চইলা গেছে।
মানে আপনার মা মারা গেছে?
হুম।
কিভাবে মারা গেল?
এই যে মনে করেন যে এই আমার ছোট ভাইটা হইতে বাচ্চা হতে মারা গেছে।
ও, তাহলে আপনি বড় হয়েছেন কার কাছে?
বড় হয়েছে কার কাছে? বড় হয়েছে আমি তো, আমার যখন মা মরে সেখন আমি মনে করেন তেরো চোদ্দ বছর ছিলাম, আমার ভাইটা ছিল ছোট।
এখন বয়স কত?
এখন বলো বয়স ষোলো।
ষোলো। ষোলো বছরের ছুরি না বিশ বছরের বুড়ি?
হুম, ষোলো।
ষোলো।
হুম।
এই বন্ধু প্রেমের প্রস্তাব কটা পাইছেন?
একটাও না ভাই, পাইছিলাম কিন্তু সবাই ধোকা দিচ্ছে যে।
সবাই ধোকা দিছে?
হুম।
মানে প্রেমের প্রস্তাবের লগে ধোকার লগে সম্পর্ক কি?
হ্যাঁ, সবাই বলছে যে পাশে থাকবো, কিন্তু করি নাই সহযোগিতা, এইটাই।
তো বিয়ের আগে কেন করবো আপনার সহযোগিতা?
আ
বিয়ের আগে করবো কেন?
বিয়ের আগে তা আমি তো বলছি যে আমার পাশে থাকবে, তার পাশে আমি অবশ্যই থাকবো, কিন্তু উনি বলছে আমার ধোকা দিচ্ছে, যে বলছে যে না তোমার পাশে থাকবো না, তোমার সাথে আমি কথা বলবো না, এইটা।
আর তাহলে এখন আপনি কি করতেছেন?
এখন আমি কি করতেছি ভাই, মানুষের বাড়ি কাজ করি ছোট্ট একটা ভাইটারে লিয়া।
না আচ্ছা দর্শক, মানে দর্শক যাতে আপনাকে পায়, হ্যাঁ, এই জন্য আপনার কোনো ইমো নাম্বার আছে?
হুম। না ভাই, আমার ইমো নাম্বার নাই, আমার এই ছোট বাটাম সেট আছে।
কি নাম্বার আছে? বাটাম সেট।
হুম।
আচ্ছা, বাটাম সেটের নাম্বারটা দিবেন?
ভাই আমার তো মুখস্থ নাই।
মুখস্থ নাই, পড়ালেখা করেন নাই?
না, আমি পড়ালেখা করি নাই। কেন আমার মা নাই, আমার বাবা নাই, আমার ছোট একটা ভাই আছে।
তাহলে বিয়ে করবেন কেমন? বিয়ে করতে গেলে সিগনেচার দেওয়া লাগে না?
বিয়ে করতে আমি তো জানি না, স্বামী তো শিখিয়ে দেবে না, স্বামী তো পড়ালেখা জানে ঠিকই।
ও, স্বামীতে পড়ালেখা জানে না। দর্শক, এই ছেলে, এই এই কোনো ছেলে যদি এই মেয়েটার কাছে পেতে চান, এই মেয়ের যে ফোন নাম্বারটা নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine eight five one zero triple two six.
আমার জেলের জন্য লাগতেছে।
দর্শক নাম্বারটা আবার বলছে zero one nine eight five one zero triple two six. এই নাম্বারে ফোন দিলে কি আপনারা পাবে?
অবশ্যই পাবে, রাত্রেও পাবে, দিনেও পাবে।
দিনে না রাত্রে? মনের মানুষের সাথে কথা হবে কখন?
হ্যাঁ, মনের মানুষের মাঝে মনে করেন যে কাজে তো সকাল পাঁচটার সময় আসি, এই সকাল সাতটার সময় কাজে যাই, পাঁচটার সময় আসি।
হ্যাঁ, এর মধ্যে যে কোনো একটা সময় কথা হবে, তাই তো?
হুম।
এখন মনের মানুষ যদি বলে যে আপনাকে নিয়ে বিয়ে করবে,
হ্যাঁ, বিয়ে করলে সরাসরি আমার সাথে দেখা করো, আমাকে বাড়ি, আমার খবর, আমাদের বাড়ি ঘর দেখা যায় আমি কোন তালে থাকি কি না, পারবোই না।
প্রথম দেখাটা কোথায় করবেন?
হুম, কেন?
প্রথম প্রথম দেখাটা কোথায় করবেন?
প্রথম দেখাটা মনে করো যেখানে ডাকবে সেখানেই দেখা হবে।
আচ্ছা, বিদায়ের আগে আপনি দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান?
হ্যাঁ,
দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান? মানে দর্শকের কাছে কি চান যারা আপনার এই ভিডিওটা দেখবে?
যারা দর্শক ভাইদের কাছে একটাই আশা যায়, ভাই আমার পাশে থাকবে, তার কাছে আমি অবশ্যই পাশে থাকবো, এটাই।
দর্শক, আজকের মতো আমরা প্রতিবেদন এখানে শেষ করছি। তো বরাবর মতো একটি কথাই বলছি, আর্থিক লেনদেনের ক্ষেত্রে অবশ্যই সেটা নিজ দায়িত্ব করবেন। কোনো ধরনের প্রতারণার শিকার হলে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবেন। আল্লাহ হাফেজ।